তো আজ আমি আমার বাগানের জন্য মনিরকে কাজের জন্য রাখছি। তো আমি বারবার কিন্তু সিঁড়ি বেয়ে নিচে যাচ্ছি, তার জন্য হাঁপিয়ে গিয়েছি। তবে যাই হোক, এখানে আদা লাগিয়েছিলাম আমি গত বছর। আমার যখন পাও ভেঙেছিল তার আগে কিন্তু আমি এই গাছটা লাগিয়েছিলাম। তো আজ যেহেতু আমার বাগানে মনিরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি, তো বললাম যে এই কাজটা করে দিতে। মানে এখানে আদা কতটুকু হবে সেটা আমার জানা নেই, তবে আমি দেখাচ্ছি, এগুলো আমি তুলে নেব। তো আমার কাজটা কিন্তু মনিরে করে নিচ্ছে, সেটাই আজ তোমাদের কাছে দেখাচ্ছি। আর আমার বাগানে অনেক কাজ, তাই না রে?
অনেক কাজ, অনেক।
অনেক কাজ করেছে বাগানে, অনেক কাজ করেছে, তবে সারাদিন করবে। এখন 1টার মতো বাজে, তো সন্ধ্যা পর্যন্ত আমাকে কাজ করে দেবে।
এই আদা উঠাইতে আছি।
কি আদা হয়েছে?
এই যে আদা।
তো আমি তুলে ফেলছি, এখানে আমি অন্য গাছ লাগিয়ে দেব। কিছুটা হয়েছে হয়তো, না?
হ্যাঁ।
আদাটি বেশি বড় হয় না, ছোট ছোট। তো গত বছর আমি লাগিয়েছিলাম, ওই সময় আমার পা ভাঙে নাই। তো অনেক টমেটো গাছ লাগিয়েছিলাম আর অন্য অন্য গাছ লাগিয়েছিলাম। তারপরেই কয়েকদিন পরে আমার পাটা ভেঙে যায়, তো তার জন্য কিন্তু আমি এগুলো দেখাইতে পারি নাই। তারপরে তোমরা দেখেছো শর্ট ভিডিওতে যে আমার টমেটো গাছ, তো টমেটো গাছগুলো কিন্তু মানে মেঝেতে ছিল, ছাদে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো একটা শর্ট ভিডিওতে আমি দেখাইছিলাম। এগুলো মনে হয় দেশি আদা হবে না নাকি?
দেশি, দেশি।
দেশি না, দেশির মতো লাগছে না।
না, ইন্ডিয়ান।
এগুলো দেশি না?
ইন্ডিয়ান।
গ্রামের মেয়ে তো সবকিছু চিনি। তুই কি চিনোস? ইলিশ মাছ?
আমি ইলিশ মাছ চিনি, ইলিশ মাছ। নদীতে আমাদের ইলিশ মাছ বেশি।
তো ওদের বাড়ি কিন্তু বরিশাল। তো তার নাম কিন্তু মনির। তো তাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো তাকে বলা হয় নাই। তো তারা কিন্তু ছোট সময় আমাদের বাড়িতে অনেক কাজ করেছে, তাই না? আরো তার সাথে অনেক বন্ধু বান্ধব ছিল, ছোট ছোট।
হ্যাঁ, অনেক। বন্ধু বান্ধব ছোট থেকে এখানে।
হ্যাঁ, হ্যাঁ। তো আমার সাথে অনেক দুষ্টামি করতো, আমিও করতাম, তাদেরকে আদর করতাম। কি মিথ্যা বলছি?
না, না, না।
হ্যাঁ?